আসসালামু আলাইকুম। শীত কিন্তু চলে আসছে ভাই, এই যে শীতের পোশাক টুশাক পরে আপনাদের সামনে হাজির। একদম কোথায়? চায়ের বাগানে। চায়ের বাগানে আমি কন্টেন্ট টন্টেন্ট করি ভাই, আমার ভালো লাগে গ্রিন প্রকৃতির চায়ের বাগান আমাকে প্রচন্ড টানে। তবে যেই কারণে ভিডিও করা সেটা হচ্ছে আপনাকে চা খাওয়াতে চাই। একটা কথা বলি, সিজন কিন্তু শেষ, তাই বিশ্বাস করলে সত্যি সত্যি আপনি জিতবেন, আর না করলে শীতের এই সময়ে খাঁটি চায়ের স্বাদ উপভোগ করা থেকে আপনি শুধুই মিস করবেন। সিজন একদম শেষ পর্যায়ে, আপনারা জানেন শীতের সময়ে চা পাতা উৎপাদন ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, তিন চার মাস বন্ধ থাকে। টেনশনের কোনো কারণ নাই, যদি আমাকে ট্রাস্ট করতে পারেন, বিশ্বাস করতে পারেন, তাহলে খাঁটি চায়ের স্বাদ উপভোগ করতে পারবেন। কিভাবে? কারণ আমরা একদম ভরা সিজনের সময়ে একদম ফার্স্ট গ্রেডের টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চা পাতা তুলে রেখেছি অত্যন্ত যত্ন সহকারে, যাতে আপনি শীতের এই সময়ে সিজনের এই শেষ টাইমে এসেও যাতে আপনি সংগ্রহ করতে পারেন খাঁটি চা পাতা আর উপভোগ করতে পারেন খাঁটি চায়ের স্বাদ। আপনি যদি ফার্স্ট গ্রেডের সিজনের সেরা চা পাতার চায়ের স্বাদ উপভোগ করতে চান, এক্সপোর্ট কোয়ালিটির চা পাতার চায়ের স্বাদ উপভোগ করতে চান, সিজন শেষেও একদম ভরা সিজনের খাঁটি চা পাতার চায়ের স্বাদ উপভোগ করতে চান, তাহলে কি করতে হবে? জাস্ট ট্রাস্ট করলে, বিশ্বাস করলে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে খাঁটি চা পাতা। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আপনার আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। Monepore Dot Com এর সাথেই থাকবেন, খাঁটি চায়ের স্বাদ উপভোগ করবেন সারাটা বছর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।